ছেলেবেলা রবীন্দ্রনাথ ঠাকুর আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ ছোট থেকে বড় বয়স পর্যন্ত আমার নানা রকমের দিন ওই ছাদে নানাভাবে বয়ে চলেছে আমার পিতা যখন বাড়ি থাকতেন তার জায়গা ছিল তেতালার ঘরে চিলে কোঠার আড়ালে দাঁড়িয়ে দূর থেকে কতদিন দেখেছি তখনও সূর্য ওঠেনি তিনি সাদা পাথরের মূর্তির মতো ছাদে চুপ করে বসে আছেন কোলে দুটি হাত জোর করা জোর করা মাঝে মাঝে তিনি অনেক দিনের জন্য চলে যেতেন পাহাড়ে পর্বতে তখন ওই ছাদে যাওয়া ছিল আমার সাত সমুদ্র পারে যাওয়ার আনন্দ চিরদিন চিরদিনের নিচে তলার বারান্দায় বসে বসে রেলিং এর ফাঁক দিয়ে দেখে এসেছি রাস্তার লোক চলাচল কিন্তু ওই ছাদের ওপর যাওয়া লোক বসতির পিল্পে গাড়ি পেরিয়ে যাওয়া ওখানে গেলে কলকাতার মাথার ওপর দিয়ে পা ফেলে ফেলে মন চলে যায় যেখানে আকাশের শেষ নীল মিশে গেছে পৃথিবীর শেষ সবুজে নানাবাড়ির নানা গরনের উঁচু নিচু ছাদ চোখে ঠেকে মধ্যে মধ্যে দেখা যায় গাছের ঝাঁকড়া মাথা আমি লুকিয়ে ছাদ ছাদে উঠতুম প্রায় দুপুরবেলা বরাবর এই দুপুর বেলাটা নিয়েছে আমার মন ভুলিয়ে ও যেন দিনের বেলাকার রাত্রির বালক সন্ন্যাসীর বিভাগী হয়ে যাবার সময় খড়খড়ির ভিতর দিয়ে হাত গলিয়ে ঘরের ছিটকিনি দিতুম খুলে দরজার ঠিক সামনেই ছিল একটা সোফা সেইখানে অত্যন্ত একলা হয়ে বসতুম আমাকে পাকড়া করবার চৌকিদার যারা পেট ভরে খেয়ে তাদের ঝিমুনি এসেছে গা মোড়া দিতে দিতে শুয়ে পড়েছে মাদুর জুড়ে রাঙা হয়ে আসতো রোদ্দুর চিল ডেকে যেত আকাশে সামনের গলি দিয়ে হেকে যেত চুরিয়েওয়ালা সেদিনকার দুপুরবেলাকার সেই চুপচাপ বেলা আজ আর নেই আর নেই আর নেই সেই চুপচাপ বেলার ফেরিওয়ালা হঠাৎ তাদের হাঁক পৌঁছতো যেখানে বালিশের ওপর খোলা চুল এলিয়ে শুয়ে থাকতো বাড়ির বউ দাসী ডেকে নিয়ে আসতো ভেতরে বুড়ো চুরিওয়ালা কচি হাত টিপে টিপে পরিয়ে দিত পছন্দ মতো চুড়ি চুরি সেদিনকার সেই বউ আজকের দিনে এখনও বউয়ের পথ পায়নি সেকেন্ড ক্লাসে সে মুখস্থ করছে আর সেই চুরিওয়ালা হয়তো আজ সেই গলিতেই বেড়াচ্ছে রিক্স ঠেলে ছাদটা ছিল আমার কেতাবে পড়া মরুভূমি ধু করছে চারদিক গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়িয়ে আকাশের নীল রং এসেছে ফিকে হয়ে এই ছাদের মরুভূমিতে তখন একটা ওয়েসিস দেখা দিয়েছে আজকাল ওপরের তলায় কলের জলের নাগাল নেই তখন তেতলার ঘরেও তার দৌড় ছিল লুকিয়ে ঢোকা নাবার ঘর তাকে যেন বাংলাদেশের শিশু লিভেংস্টন এইমাত্র খুঁজে বের করলো করলে কল দিতুম খুলে ধারা জল পড়ত সকলের গায়ে বিছানার একখানা চাদর নিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে বসতুম ছুটির দিনটা দেখতে দেখতে শেষের দিকে এসে পৌঁছল নিচের দেউরির ঘন্টায় বাজলো চারটে রবিবারের বিকেল বেলায় আকাশটা বিশ্রী রকমের মুখ বিগড়ে আছে আসছে সোমবারের হা করা মুখের গ্রহণ লাগানো ছায়া তাকে গিলতে শুরু করেছে নিচে এতক্ষণে পাহারা এড়ানো ছেলের খোঁজ পড়ে গেছে দিনের আলো আসছে ঘোলা হয়ে মন খারাপ নিয়ে একবার ছাত্রা ঘুরে আসা গেল নিচের দিকে দেখলুম তাকিয়ে পুকুর থেকে পাতি হাঁসগুলো উঠে গিয়েছে লোকজনের আনাগোনা আরম্ভ হয়েছে ঘাটে বটগাছের ছায়া পড়েছে অর্ধেক পুকুর জুড়ে রাস্তা থেকে জুড়ি গাড়ি হাক হাঁক শোনা যাচ্ছে